বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতার এনজিওর ভাই বোন বন্ধুগণ, আপনারা যে যেখানে অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, আপনাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakkar Siddique, NGO news YouTube চ্যানেলে আপনাদের সবাইকে প্রথমে সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের আজকে আরেকটি এনজিওর প্রজেক্ট, এই প্রজেক্টটি অবশ্য বাইরের প্রজেক্ট, এই বাইরের প্রজেক্ট নিয়ে একটু আলোচনা করব। এই বাইরের প্রজেক্ট বলতে এটা সম্পূর্ণ অনুদান বা দান অনুদান বা গ্রান্ট, এই অনুদানের বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদেরকে যেটা জানিয়ে দিতে চাই, যারা এনজিওর যে কোনো দান অনুদান, গ্রান্ট বা প্রজেক্ট বা প্রকল্প বা লোনের যারা আপডেট পেতে চান বা সার্কুলারের খবর পেতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না। তো এখন চলে যাব মূল আলোচনায়। কিন্তু যাওয়ার আগে যারা অবশ্যই এনজিও করেন না, তারা যদি এই খবরটি জানেন বা শোনেন, বা আপনাদের যারা আত্মীয়স্বজন রয়েছে যারা এনজিও করে, বিশেষ করে এই কোনো সার্কুলারের খবর জানে না, তাদেরকে এই খবর দিতে ভুলবেন না। আর তাদেরকে একটু বলে দিবেন এটা যাতে সাবস্ক্রাইব করে, বা এনজিওর যে কোনো সার্কুলার, দান অনুদানের সার্কুলার বা এনজিওর যে কোনো প্রজেক্ট প্রকল্পের সার্কুলার বা লোনের সার্কুলার সবার আগে পেয়ে যাবেন এইটা। তো এখন চলে যাব আমরা মূল আলোচনায়। তো বন্ধুরা, আপনারা জানেন যে, বা যারা না জানেন বা যারা ইতিমধ্যে জেনেছেন তাদের জন্য, বা যারা জানেন না তাদের জন্য আজকে আমি এই প্রোগ্রামে এসেছি। আপনারা জানেন বা না জানেন সেটা আপত্তি নেই, কিন্তু যারা জানেন তাদের জন্য ভালো, আর যারা না জানেন তাদের জন্য ভালো। আর একবার আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, research in the area of disability, মানে যেই এনজিওগুলি ডিসঅ্যাবিলিটি প্রতিবন্ধী নিয়ে কাজ করেন, এই প্রতিবন্ধী নিয়ে স্পেশালভাবে কাজ করেন, তাদের জন্য একটু ভালো। আর তারপরেও যারা প্রতিবন্ধী নিয়ে কাজ না করেন তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই সার্কুলারটি হয়েছে কিন্তু এটা সার্কুলারটি হয়েছে সেন্ট লুসিয়ার স্পোর্টস ফাউন্ডেশন তারা একটা সার্কুলার দিয়েছে। এইটা সরাসরি সেন্ট লুসিয়া থেকে এই সার্কুলারটি দিয়েছে। এবং এই সার্কুলারের আপনাদের যেটা জানাতে চাই, এই সার্কুলারের শেষ সময় 30শে নভেম্বর 2024, 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে আপনারা অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। এইটা যারা স্পোর্টসের অর্থাৎ যারা প্রতিবন্ধী নিয়ে কাজ করেন, বিশেষ করে প্রতিবন্ধীদের সাপোর্টিং যারা কাজ করেন বা যারা প্রতিবন্ধীদের বা ডিসএবিলিটি বা অটিজম নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এটা ভালো। এইটা অবশ্য বাংলাদেশের জন্য, শুধু বাংলাদেশের যে সমস্ত এনজিও রয়েছে বা সিভিল সোসাইটি অর্গানাইজেশন রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন বা এনজিওরা আবেদন করতে পারবেন। আবেদনের কিন্তু শেষ সময় 30শে নভেম্বর 2024, 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে, 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে আপনাদের এইটা অনলাইনে আবেদন করতে হবে। আমি প্রথমেই বলেছি যারা ডিসএবিলিটি নিয়ে কাজ করেন এবং রিসার্চের কাজ করেন যারা, এই প্রতিবন্ধী উন্নয়নের জন্য বা অটিজম উন্নয়নের জন্য এই সার্কুলারটি হয়েছে। Sports foundation in Saint Lucia, Saint Lucia আমরা জানি যে ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিমা দ্বীপপুঞ্জের একটি দেশ সেন্ট লুসিয়া। বা যারা ক্রিকেট খেলা দেখে থাকেন বা যারা ক্রিকেটের বোদ্ধা বা ক্রিকেট অ্যানালিস্ট রয়েছেন, যারা ক্রিকেটকে ভালোবাসেন, ওয়েস্ট ইন্ডিজের খেলা হলেই আপনারা সেন্ট লুসিয়া সম্পর্কে জেনে যাবেন। এই ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিমা দ্বীপপুঞ্জের একটি দেশ, সেটা হলো সেন্ট লুসিয়া। এই সেন্ট লুসিয়া থেকে সার্কুলারটি হয়েছে। সেন্ট লুসিয়ার স্পোর্টস ফাউন্ডেশন থেকে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সেখান থেকে সার্কুলার হয়েছে। এই সার্কুলারে ডেডলাইন আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, 30শে নভেম্বর 2024-এর মধ্যে আবেদন করতে হবে। 30শে নভেম্বর 2024-এর মধ্যে আবেদন করতে হবে। আর এইটার যেটা ফান্ডিংয়ের যে বিষয়টি রয়েছে, ছোট একটি গ্রান্ট বা অনুদান $22,000, $22,000 তারা দিয়ে দেবে এই প্রতিবন্ধী উন্নয়নে যারা কাজ করেন, সিভিল সোসাইটি বা যারা লোকাল এনজিও, বাংলাদেশের যে কোনো লোকাল এনজিও, আপনারা ছোট এনজিও এটা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় লক্ষ্য রাখতে হবে যাদের এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো বা এনজিও বিষয়ক ব্যুরো রয়েছে তারাই একমাত্র আবেদন করতে পারবেন। আর আপনাদের যেহেতু আবেদনটি অনলাইনে, এবং এই অনলাইনে গেলেই আপনারা এই অনলাইন থেকে আপনারা তাদের ফর্ম রয়েছে, অনলাইনে থেকেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর অনলাইনের যেহেতু হার্ড কপি চায়নি, হার্ড কপি দেওয়ার দরকার নেই। যেহেতু সেন্ট লুসিয়া বুঝতেই পারছেন যে ওয়েস্ট ইন্ডিজ অর্থাৎ পশ্চিমা দ্বীপপুঞ্জের একটি দেশ, অনলাইনে সেখানে আবেদন পাঠাতে হবে। আর যাদের এনজিও ব্যুরো রয়েছে তারাই অবশ্যই আবেদন করবেন, এনজিও ব্যুরো যাদের নেই তাদের আবেদন করার দরকার নেই। তো সম্মানিত এনজিও বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুলে গেলে চলবে না, NGO news YouTube channel এবং NGO news ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও আপনাদের সাথে দেখা হবে এরকম যে কোনো এনজিওর দান অনুদান বা প্রজেক্ট প্রকল্প বা লোনের যে কোনো লোনের সার্কুলার নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।